বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে মুন্সিগঞ্জে দেওয়ালিকা অঙ্কন। সারা দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে মুন্সিগঞ্জে টঙ্গীবাড়ি দেওয়ালিকা অঙ্কন করছেন শিক্ষার্থীরা। রবিবার সকাল দশটায় টঙ্গীবাড়ি উপজেলার প্রবেশমুখ দেওয়ালগুলোতে আন্দোলনের শহীদদের ছবি, শহীদ হওয়ার আগে তাদের মুখের ভাষা, অসাম্প্রদায়িক বাংলাদেশ, দুর্নীতি প্রতিরোধ, অদম্য বাংলাদেশ লিখনি তুলে ধরা হয়। এছাড়াও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বাজার মনিটরিং, যানজট নিরসনে ট্রাফিকের দায়িত্ব পালন করছে তারা। রাহাত শেখ রাহাব শেখ নামের এক শিক্ষার্থী জানান, সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের অন্যায়ভাবে হত্যার প্রতিবাদ স্বরূপ এই দেওয়ালিকা অঙ্কন এবং ট্রাফিক নিয়ন্ত্রণ, বাজার মনিটরিং করছি আমরা। দেশ স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। নুসরাত জাহান মিশু নামের আরেক ছাত্রী বলেন, আমাদের আন্দোলনকে যাতে মানুষ স্মরণ রাখতে পারে এবং শহীদদেরকে স্মরণ রাখতে আমাদের এই কার্যক্রম। তাজুল ইসলাম নামের আরেকজন বলেন, বিভিন্ন বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের অভিযোগ এসেছে আমাদের কাছে, তাই আমরা পাইকারি বাজারে দ্রব্যমূল্যের তালিকা সংরক্ষণ করে বিভিন্ন বাজার মনিটরিং করছি। মারিয়া আক্তার নামে আরেক শিক্ষার্থী বলেন, পাঁচ আগস্ট সারা দেশের ন্যায় আমাদের টঙ্গীবাড়ির বিভিন্ন জায়গায় ধ্বংসযজ্ঞ লুটপাটের ঘটনা ঘটে, ফলে রাস্তাঘাট অপরিষ্কার হয়ে পড়ে। যেহেতু প্রশাসন সংকট, সেক্ষেত্রে আমরা ছাত্র সমাজ উদ্যোগ নিয়ে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করি। এখনও আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে। এদিকে ছাত্রদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সচেতন মহল। তথ্য ও চিত্রে মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদ।